হ্যালো সুপ্রিয় চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব অধিক ঘনত্বে শিং মাছ চাষ করতে গেলে কি কি বিষয়ে আপনাকে নজর দিতে হবে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছি। পুকুরের নিচ থেকে পানি বের করার জন্য আপনাকে একটা মাঠ পাম্প রাখতে হবে। মাঠ পাম্পের নিচে এইরকম একটা নেট দিয়ে আপনাকে ঘিরে দিতে হবে। পুকুরে পাতা পড়লে অথবা কোনো ধরনের মাছ মারা গেলে আপনি এই ধরনের ডালা দিয়ে আপনাকে উঠাতে হবে। এই ধরনের ডালা আপনি একটা বানায় নিতে পারেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, এইরকম একটা ভেঞ্চুরি এয়ারটর লাগবে আপনি যদি অধিক ঘনত্বে শিং চাষ করেন। এই ধরনের ভেঞ্চুরি ভেঞ্চুরি এয়ারটর শিং মাছের জন্য ভালো। আপনারা এই ধরনের ভেঞ্চুরি এয়ারটর বাজারে পেয়ে যাবেন। পুকুরের পাড় ঘেঁষে আপনাকে তিন থেকে চার ইঞ্চি এইরকম একটা পাইপ সেট করতে হবে, যাতে করে আপনার পুকুরের নিচের পানিটা অনায়াসে উঠে যায়। আপনি যখন পুকুরে মাঠ পাম্প দিয়ে অথবা গভীর নলকূপ দিয়ে পানি দিবেন, তখন পুকুরের তলদেশ থেকে এই পানিটা উঠে যাবে। পুকুরের চারপাশে নেটিং করবেন এবং পাখি থেকে রক্ষার জন্য উপরের দিকে নেটিং করবেন, কারণ আপনার পুকুরে বিভিন্ন ধরনের পাখি এসে না যাতে না পড়ে। কারণ আপনার পুকুরে যখন বিভিন্ন ধরনের পাখি এসে পড়বে, অন্য পুকুরে রোগবালাই আপনার পুকুরে হওয়ার চান্স থাকে। মাছ চাষের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার পুকুরে একটি মোটর লাগবে এবং যে মোটর দিয়ে আপনি চব্বিশ ঘন্টা পানি দিতে পারবেন। এরকম দুইয়ের অথবা তিনের হর্সের একটি মোটর বসায় নেবেন। শিং মাছের পুকুরে আপনি যত পানি ব্যবহার করবেন তত বেশি আপনার মাছ নিরাপদ থাকবে। আপনার যদি পাশাপাশি দুই থেকে তিনটি পুকুর থাকে, তাহলে আমাদের ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনি মোটর বসায় নিতে পারেন। তাহলে আপনি একই মোটর দিয়ে সব পুকুরে পানি দিতে পারবেন। পুকুরের ইকোসিস্টেম যদি ভালো রাখতে পারবেন, তাহলে অবশ্যই আপনার মাছ নিরাপদ থাকবে। আপনার পুকুরের প্রতি যত বেশি যত্নবান হবেন, আপনার পুকুরের মাছ তত বেশি নিরাপদ থাকবে। আপনার স্বপ্নকে রূপ দিতে পুকুরের প্রতি যত্নবান হন, কারণ আপনার একটি ভুল আপনার সফলতার পথে বাধা সৃষ্টি করতে পারে। আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে পরিশ্রম, সেটি করতে আমরা কেন জানি দ্বিধাবোধ করি। আপনি যদি একজন শিং মাছ চাষি অথবা ক্যাটফিশ মাছ চাষি হন, তাহলে অবশ্যই আপনার পুকুরে স্যালো মেশিন অথবা জেনারেটরের ব্যবস্থা রাখতে হবে। কারণ যখন ঝড় হয় অথবা আকাশ মেঘলা হয়, তখন আমাদের বিদ্যুৎ থাকে না। বিদ্যুৎ না থাকার কারণে আমরা আসলে আমাদের এরোটাও চালাতে পারি না। এই জন্য আমাদের মাছের অনেক সমস্যা দেখা দেয়। কারণ হচ্ছে আকাশ মেঘলা থাকলে আমাদের মাছ ভাসে এবং অক্সিজেনের স্বল্পতা তৈরি হয়। এই জন্য অক্সিজেন স্বল্পতা তৈরি থেকে মুক্তির জন্য অবশ্যই আপনাকে জেনারেটর অথবা স্যালো মেশিন ব্যবস্থা রাখতে হবে। আপনি যদি প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা আপনার পুকুরে পানি দিতে পারেন, আপনার মাছ অনেকটা নিরাপদ থাকবে। আপনার পুকুরের পাশে যদি অবাঞ্ছিত কোনো গাছ থাকে, অবশ্যই সেগুলো ছেঁটে ফেলবেন। এই ধরনের অবাঞ্ছিত গাছপালা যদি আপনার পুকুরে থেকে থাকে, অবশ্যই ছেঁটে ফেলবেন, কারণ আপনার মাছের সমস্যা হলে আপনি সহজে বুঝতে পারবেন না, এগুলোর মধ্যে যে লুকিয়ে থাকবে।
সময় স্বল্পতার কারণে সব তথ্য একই ভিডিওতে দেওয়া সম্ভব নয়। পর্যায়ক্রমে সব তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজটিতে ফলো দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।